নমস্কার সবাইকে, আমার আরও একটি রেসিপিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে রান্না করব Handi চিকেন। তো তার জন্য আমি নিয়ে নিয়েছি 1 কেজি চিকেন, এটা দেশি চিকেন। তো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি তেজপাতা, দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। এরপরে আমি দিয়ে দেবো এখানে আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা আমি পরিমাণ মতো এখানে দিয়ে দিলাম। এবারে আমি এখানে অ্যাড করছি ফেটিয়ে রাখা টক দই। টক দইটা দেওয়ার পরে আমি এখানে দিয়ে দেবো জিরা পাউডার। জিরা পাউডার, তারপরে দিয়ে দিলাম ধনিয়া পাউডার। এরপরে আমি এখানে অ্যাড করব রেড চিলি পাউডার। পরিমাণ মতো রেড চিলি পাউডার আমি দিয়ে দিলাম। এবারে আমি এখানে অ্যাড করছি হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দেওয়ার পরে আমি দিয়ে দিলাম সর্ষের তেল, অল্প পরিমাণে দিয়েছি। এবারে মানে চিকেনটাকে এত সুন্দর করে ম্যারিনেট করব, অন্তত 15 থেকে 20 মিনিট ধরে খুব সুন্দর করে ম্যারিনেট করে নেব চিকেনটাকে। তারপরে চিকেনটাকে আরও রেস্টে রেখে দেবো। তো আমি হাত দিয়ে 15 থেকে 20 মিনিট ধরে চিকেনটাকে খুব সুন্দর করে ম্যারিনেট করে নিয়েছি। এবারে আমি এটাকে 15 থেকে 20 মিনিট আরও রেস্টে রাখবো। ফিরে এলাম 20 মিনিট পরে। দেখুন, মাটির হাঁড়ি কিনে এনেছিলাম, বসিয়েছি আর ফেটে গেল। হাঁড়িটা ফেটে গেল, মনটা খুব খারাপ হয়ে গেল, কিন্তু কিচ্ছু করার নেই, ফেটে গিয়েছে তো আর কিছু করা যাবে না। যাই হোক, বাড়িতে যে হাঁড়ি আছে সেই হাঁড়িটাই বসিয়ে দিচ্ছি। হাঁড়িটা ফেটে গেছে বলে কি Handi চিকেন খাওয়া বন্ধ হয়ে যাবে বলুন? এই জন্য এইটা বসিয়ে দিলাম এখানে। আর এটাতে জানি মাটির হাঁড়ির মতো অত টেস্ট আসবে না, তবুও যা হবে তাই মেনে নিতে হবে, কিচ্ছু করার নেই। তো এই হাঁড়িটা দিয়ে দিয়েছি। হাঁড়িটা গরম হয়ে গেছিলো, গরম হওয়ার পরে আমি এর মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার সর্ষের তেলটা দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। শুকনো লঙ্কা আর গোটা গরম মশলাটা হয়ে যাওয়ার পরে সামান্য একটু পেঁয়াজ কুচি বেঁচেছিল, সেটা আমি দিয়ে দিলাম এখানে। পেঁয়াজ কুচিটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি কিছুক্ষণ। তারপরে আমি এখানে দিয়ে দেবো চিকেন। যেহেতু এক হাতে ভিডিও করছি তাই জন্য চিকেনটা দেওয়ার পরেই দেখাচ্ছি। আর এখানে দিয়ে দিলাম সামান্য 3 টুকরো আলু, কারণ আমাদের বাড়িতে কেউ আলু খাওয়ার লোক নেই, সেই জন্যে 3 টুকরোই আলু দিলাম। এবারে আমি বেশ 5 মিনিট মতো ভালো করে চিকেনটাকে একটু কষিয়ে নেব, খুব বেশিক্ষণ কষাবো না। আর এখানে আমি লবণটা অ্যাড করে দিলাম। তো কিছুক্ষণ কষানোর পরে দেখুন কি সুন্দর দেখতে লাগছে, অলরেডি কালারটা খুব সুন্দর চলে এসছে। এবারে আমি এখানে সামান্য মশলা ধোয়া জল দিয়ে দিলাম। দেখতে খুব ভালো লাগছে না? এবারে আমি এর হাঁড়ির মুখটা এঁটে দেব, দিয়ে তারপরে আমরা আটা দিয়ে, আটাটা গুলে আটা দিয়ে মুখটা ভালো করে এঁটে দিয়েছি। এবারে আমি 10 মিনিট একটু জোরে জাল দেব, যেহেতু আমি একটু মশলা ধোয়া জল দিয়েছিলাম তাই জন্যে।
আর 45 মিনিট আমি এটাকে দমে দেব, তারপরে ফিরে আসছি। তো 45 মিনিট পরে ফিরে এলাম। এই দেখুন খুলেছি, কত সুন্দর কালারটা হয়েছে দেখুন। আর এটা কিন্তু জল না, যেহেতু দেশি চিকেন তাই জন্যে প্রচুর চর্বি ছিল, তাই এত চর্বি গলে এত তেল বেরিয়েছে, প্রচুর তেল হয়েছে। দেখুন দেখতে কি সুন্দর লাগছে না? তো আজকে রান্নাটা এই পর্যন্ত। আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি যে কতটা সুন্দর সেদ্ধ হয়েছে। এই দেখুন একদম গলে চলে আসছে। তো আপনাদের যদি আমার রান্না ভালো লাগে তো একটু লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।